বিসমিল্লাহির রহমানির রহিম। পুষ্করাতে যে এসিটি আমরা প্রেশার হোল্ডে রেখেছিলাম, ওই এসিটার ইনডোর সাইডে এবং আউটডোর সাইডে আমরা আলাদা আলাদা প্রেশার দেই। আউটডোর সাইডে প্রেশার যেটা, এটা পারফেক্ট ছিল। ইনডোর সাইডে যে প্রেশার দেয় এটা হচ্ছে কমেছিল। ইনডোর সাইডে এখানে নতুন সার্ভিস পাইপ ছিল আর হচ্ছে ইনডোর জিনিস, সেটা আমরা একসাথে প্রেশার দিই তিনশো পঞ্চাশ পিএসআই। আজকে এসে আমরা প্রেশার পাই দুইশোর মতো, দিয়েছিলাম তিনশো পঞ্চাশ পিএসআই, এখানে পাই হচ্ছে দুশো পিএসআই। তার মানে কোথাও কোনো সমস্যা আছে। সার্ভিস পাইপ একবারে পুরো নতুন, এখানে যে সার্ভিস পাইপ আমরা লাগিয়েছিলাম এটা ফুল নতুন, তো এটাতে আমাদের কোনো সন্দেহ নেই। ইনডোর ইউনিট যেহেতু এটা পুরাতন এসি, আমরা ইনডোর ইউনিটে হচ্ছে ধারণা করেছিলাম এটাতে তো কোনো সমস্যা আছে। অতঃপর আমরা পার্ট বাই পার্ট খুলে কুলিং কয়েল যেটা সেটা আমরা আলাদা করে পানিতে হচ্ছে ভালো করে চুবাই। পানিতে চুবানোর পরে এটার মধ্যে হচ্ছে আমরা লিক পাই, এটার এখানে হচ্ছে ভিতরে হচ্ছে লিক রয়েছে। তো এটা আমরা ভালোভাবে হচ্ছে দেখছি আর কোনো জায়গায় কোনো লিক রয়েছে কি না। এই লিকটা হচ্ছে আমরা রিপেয়ার করে দিব। রিপেয়ার করার পর হচ্ছে আবার প্রেশার হোল্ডে রাখবো, তারপর তারপর আমরা আবার প্রেশার দিয়ে দেখব যে কোথাও কোনো সমস্যা রয়েছে কি না। তো আমাদের যাদের হচ্ছে এসির লিক জাতীয় সমস্যা হয়, আমরা হচ্ছে আগে টেকনিশিয়ানরা যাতে প্রবলেম যাতে ঠিকভাবে আইডেন্টিফাই করে, তারপর হচ্ছে লিক রিপেয়ারের পর তারপর যাতে কাজ করে। লিক রিপেয়ার না করে যে গ্যাস দিয়ে দেয়, কিছুদিন হয়তো চলবে, আবার হচ্ছে ঠান্ডা আর হবে না। আর একটা আবার একটা রিস্ক থেকে যায়, সেটা হচ্ছে গ্যাস, এগুলো হচ্ছে দাহ্য, কোনোভাবে যদি গ্যাস লিক হয় আল্লাহ মাফ করুক, দুর্ঘটনা ঘটতে পারে। যারা কাজ করে পারফেক্টলি যাতে কাজ করে আপনারা তাদেরকে বলবেন। এখানে লিকটা আমরা পেয়েছি, লিকটা সমাধান করে তারপর হচ্ছে আমরা আগে এটা রিপেয়ার করে নিব, তারপর আবার প্রেশার দিয়ে দেখব যে এখন আর কোনো লিক রয়েছে কিনা।